টিলি, খাওয়া শেষ, খাওয়া শেষ আমার ময়নার, খাওয়া শেষ হয়ে গেছে। টিলি বেবি সকালে ঘুম থেকে উঠে গোসল করছে, এখন দুপুরের খাবার খেয়ে ফেলছে, তারপর আমরা বাইরে যাব। আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে সোমবার। গতকালকে তো আমরা অনেক বেড়ানো টেড়ানো শেষ করে আসছি। সো আজকে আবার গতানুগতিক একটা দিন, আজকে রান্নাও করতে হবে। সো প্রথমে হচ্ছে তাইশুর জন্য একটু নুডলস বানিয়ে নিই। তাইশু মনের শরীরটা ভালো না, সো আজকে সে স্কুলে যায় নাই। তাইশুকে একদম ফাঁকিবাজি একটা নুডলস বানিয়ে দিলাম, এখন এটা যে সস টস দিয়ে একদম ফাঁকিবাজি। আজকে বাইরে থেকে এসে রান্না করব। খুব মজার একটা রান্না করার ইচ্ছা আছে, যদি সব ঠিকঠাক থাকে। বাচ্চাদের বাসা আসলে সব কিছু আনপ্রেডিক্টেবল, কখন কি হয় কোনো ঠিক নাই। সো আমি আর এই যে তাইশু আমার আজকের সঙ্গী, আমরা বের হয়েছি। এখন আমরা আমাদের অ্যাজ ইউজুয়াল যে রেগুলার, আমি কালো হয়েছি দেখেন কিভাবে, কালকে এমন পোড়া পড়ছি, এমনি কালো মানুষ, তারপর আরো কালো হয়ে গেছি। হ্যাঁ, আর তাইশু ফর্সা মানুষটাও কালো হয়ে গেছে। তো বের হচ্ছি। কি তুমি হাসো কেন? এই দেখেন টিলি, দেখেন কি করে ক্যামেরা দেখলে। সো আমরা আমাদের রেগুলার রুটিন যে কাজগুলো আছে সেগুলো শেষ করব, তারপরে হ্যাঁ গোসল করছি। এই যে টিলি, তাইশুর হেয়ার দেখেন কত লং। তাইশু পড়ে গেছে, উঠায় দাও টিলিটা, উঠায় দাও। এই যে আমাদের কেশবতী কন্যা টিলি, চিকি চিকি বেবি, আমাদের চিকি লিটল বেবি। কে রে, কে রে? আজকে এমন গরম, সবাই আজকে সামারের ড্রেস পরছে, টিলিও পরছে। উঠাও, হ্যাঁ উঠাও, উঠে আসো, উঠে আসো। এই তো, এই তো, হেল্প করবো না, হেল্প করবো না, এ তাই হেল্প করে না। ওই যে আমার কেশবতী কন্যারা, বড় জনেরও চুল সুন্দর, এনারও চুল সুন্দর, কিন্তু এনার চুল লম্বা বেশি। পিছনে ঘুরো, তার চুল লম্বা, এখন গোসল করে ভিজা চুল। আর আমি কথা বললে ইনি হাসতেছে, দেখেন এনার মনে যেন কত বুঝতেছে। এ তুমি বুঝতেছো? এখন হচ্ছে আমরা একটা টি ব্রেক নিয়েছি। আমরা এই যে এখন আমি খাচ্ছি হচ্ছে আমন্ড খোয়াসো, আর তাইশা খাচ্ছে হচ্ছে স্ট্রবেরি ডোনাট। আর তিলি কি খাবে? তিলি দুধ খাইছে। আমরা এখন ওয়েট করতেছি আমাদের বড় দুইজনের জন্য। রান্নার জন্য এই যে মাছের কয়েকটা পিস বের করে রেখেছি। এখন যাবো একটু বাগানে। বাগানে আসার একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে, চলেন দেখাই। ওই বিল্লু, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্ল্যাডিওলাস। অনেক অনেক গ্ল্যাডিওলাস ফুটছে। গ্ল্যাডিওলাস হচ্ছে কাটিং ফ্লাওয়ার, সো এটা কেটে নিতে হবে।
একটু লম্বা করে কাটি, তাহলে একটা টল। এই যে দেখেন, বিভিন্ন কালারের গ্ল্যাডিওলাস আমাদের বাগানে ফুটবে। এখন হচ্ছে সাদা, প্রথমে ফুটেছে লাল, আর এখন হচ্ছে সাদার টাইম। এই যে দেখেন, এই সবগুলা স্টিক এখন আমি কেটে নিব। এই যে সুন্দর দুইটা স্টিক সাদাটা, আরও কয়েকটা এখনো ফুটা বাকি আছে। ওইটা আরেকটু ফুটলে, মানে নিচের একটা ফুল ফুটলেই তারপরে নিব। এখন এটা ফ্লাওয়ার ভাসে সাজাবো। আর এইদিকে হচ্ছে ডালিয়া ফুটছে, আর গোলাপ তো আছেই, ডালিয়াও ফুটতেছে, আর এদিকেও গোলাপ আছে। এই গোলাপটার যা সুন্দর গন্ধ, আমি গোলাপ জল বানাবো চিন্তা করতেছি। প্রতিটা গাছেই এখন ফুল ফুল ফুল। ওই যে দেখেন, আর এটার ফুল আসবে এই সপ্তাহে, আরো সুন্দর লাগবে দেখতে। তো যাই এখন ঘরে, আজকে অনেক কাজ। কালকে দুই, এর আগের দিন দুইটা, পরশু দিন মনে হয় দুইটা পেয়েছিলাম, আর আজকে এখন দুইটা। সবগুলো এখন এই যে আমার কিচেনে সুন্দর শোভা বর্ধন করবে। কি ভাল লাগে না দেখেন, গাছ থেকে কেটে এনে লাগানো। আজকে হচ্ছে আমার রান্নার ডে। আমার রান্নার ডে <laughs> মানে আমার পছন্দ মতন রান্নার করার দিন। আর রান্না তো প্রতিদিনই করি, বাচ্চাদের জন্য প্রতিদিনই কিছু না কিছু রেডি করে দিই, বাট নিজের জন্য ওভাবে আসলে রান্না করা তেমন একটা হয় না। সপ্তাহে 1-2 দিন করে হয়তো বা করি, বেশি হলে 3 দিন। এর বেশি সময় আমার নিজের জন্য দেশি খাবারগুলো রান্না করা তেমন একটা হয় না, যেগুলো ধরেন বাচ্চারা খায় না। যেমন আজকে রান্না করবো হচ্ছে রুই মাছ দিয়ে করলার ঝোল আর কচুলতি, কাঁঠালের বিচি, চিংড়ি। সো এই খাবারগুলো তো আসলে বাচ্চারা খেতে চায় না, সো ওদের জন্য করা হয় না। সো আজকে হচ্ছে আমার রান্নার ডে বলতে পারেন। সো আমি এই জন্য কিচেনে এসেছি। এখন একটু রুই মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। আর যেটা বলছিলাম যে গরমকালে কিন্তু তিতা খাবারগুলো খেলে শরীরের জন্য উপকার, আর মুখেও একটু টেস্ট লাগে। আমাদের এখানে আজকে থেকে গরম শুরু হলো, 3-4 দিন বেশ গরম থাকবে, লাইক 30 ডিগ্রি, 32 ডিগ্রি সেলসিয়াসের মতন। তারপর অবশ্য শনিবার থেকে আবার নেমে যাবে টেম্পারেচার, 21-22 হবে। বাট এই কয়দিন যেহেতু এরকম গরম ঠান্ডা হয় তো একটু কষ্টই হয়ে যায়। সো কোনো কিছুই কিন্তু খেতে ভালো লাগে না। তাই আজকে ভাবলাম যে কয়েকদিন ঈদের পরে তো অনেক বেশি রিচ রিচ টাইপের খাবার খাওয়া হয়ে গেছে, ইভেন মাছ রান্না করেছিলাম সেটাও বেশ গুরুপাক ছিল। সো আজকে একদম হালকা পাতলা রান্না করব। সো এই জন্যই আজকে আমার এই রান্না বান্না। সো মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আগে প্রথমে হচ্ছে কচুরলতি বসাবো। ইদানিং ফ্রোজেন কচুরলতি দেখলাম সিদ্ধ হয় না, মানে আমার কাছে খুবই অবাক লাগে। আগে যখন রান্না করতাম, লাইক গত বছরও যখন ফ্রোজেন কচুরলতি রান্না করেছি, ফ্রোজেন কচুরলতি টাটকা কচুরলতির মতনই গলে যেত। আর এখন দেখলাম যে এই ঈদের সময় রান্না করলাম, এত শক্ত, মানে ওটা সিদ্ধই হয় না, মাংসের মতন পানি দিয়ে সিদ্ধ করা লাগে। সো যেটাই হোক, গরমকালে তিতা খাবার খেতে মজা হলেও তিতা কথা কিন্তু শুনতে মজা লাগে না। গরমকালে দেখবেন আপনাদের এরকম হয় কিনা, আমার হচ্ছে বেশি গরম যেদিন থাকে কোনো কথাই ভালো লাগে না, হঠাৎ হঠাৎ করে মেজাজটা যায় গরম হয়ে।
আর কেউ যদি একটু উল্টাপাল্টা কথা বলে তাহলে তো আর সহ্যই হয় না। ধরেন শীতকালে যে কথাগুলো এত গায়ে লাগাই না, গরমকালে যেদিন গরম পড়ে সেদিন কিন্তু অনেক বেশি গায়ে লেগে যায়। ঠিক বলেছি না বলেন? গরমকালে কিন্তু আসলেই মেজাজ খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি মশলাটা কষাতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু করলা কেটে নিব। এই করলাগুলো কিন্তু আমার ফ্রোজেন করা ছিল, গত সামারে বেশি করলা এনে ফেলেছিলাম। সো ওগুলাকে এরকম আস্তই ফ্রোজেন করেছিলাম। এখন হালকা একটু ডিফ্রস্ট করেছি, জাস্ট কয়েক এক মিনিটের মতন গরম পানিতে চুবিয়ে রেখেছিলাম। তারপরে এখন এটাকে কেটে নিচ্ছি। বেশি ডিফ্রস্ট করে ফেললে কিন্তু পানি পানি হয়ে যাবে। আগে আমি কেটে ফ্রোজেন করতাম, পরে আমাদের এখানে এক ভাবি, সাজু ভাবি, উনি আমাকে বললো আস্তই ফ্রোজেন করে উনি। পরে আমি ভাবলাম যে দেখি, করে দেখি কেমন। তো খারাপ না আসলে, একটু হালকা ডিফ্রস্ট করে নিয়ে কাটলে খারাপ হয় না। এদিকে আমার কচুরলতির মশলাও কষানো হয়ে গেছে। আর আজকে না লাল পেঁয়াজ দিয়ে রান্না করছি। আমার হাজব্যান্ডের কি মনে হয়েছে, এক বস্তা লাল পেঁয়াজ নিয়ে এসেছে, 5 কিলো। সালাদ খাওয়ার জন্য কি 5 কিলো পেঁয়াজ লাগে? সালাদ এত খাবো কতদিনে? তো ওইটা দিয়ে এখন রান্না শুরু করেছি। আমি নর্মালি লাল পেঁয়াজ দিয়ে কখনো রান্না করি না, আর আমার কাছে মনে হয় হয়তোবা তরকারির রং কালো কালো হয়ে যাবে। তাই আজকে একটু মানে সন্দেহে আছি যে কি করব। আর এদিকে যেহেতু বাচ্চাদের ঘর, মাল্টিটাস্কিং তো করতেই হবে। এক এক দিকে এক এক দিকে কাজ শুরু করছি, কখন যে কি করতেছি সেটা আসলে বোঝা খুব <laughs> মানে সেটা খুব ইয়ে করে করতে হয়। সো কচুরলতির আর মশলার মধ্যে কাঁঠালি বিচি আর চিংড়ি মাছটা আগে দিয়ে দিয়েছি, কারণ কাঁঠালি বিচিটা সেদ্ধ হতে সময় বেশি লাগে। আরেক চুলায় এখন আমি মাছের তরকারিটা বসাবো। আর ওদিকে কিন্তু আমি বাচ্চাদের জন্য পাস্তাও সিদ্ধ করেছি আরেক চুলাতে। সো তিন চুলাতেই আজকে কাজে লাগানো হচ্ছে, কারণ রান্নাটা তো করতে হবে। সো এখন আছি করলা দিয়ে মাছ রান্না। করলা দিয়ে মাছ রান্না করলে প্রথমে করলাটাকে হলুদের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নেবেন। তার কারণ হচ্ছে একে তো করলা তো তিতা থাকে, সো এইভাবে ভেজে নিয়ে রান্না করলে তিতাটা একটু কম লাগে। প্লাস যে কোনো সবজি যদি আপনি এরকম ভেজে তারপরে তরকারিতে দেন, খেতে বেশি ভালো লাগে। সো আমি এটাকে হালকা করে মানে ভালোই মানে ভালো মতন করে একটু ভেজে নিলাম, কিন্তু সিদ্ধ করিনি, জাস্ট হচ্ছে উপরে একটা কোটিংটা শক্ত হবে এরকম। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। খুবই সিম্পল রান্না, জাস্ট কয়েকটা টিপস যদি আপনারা ফলো করেন রান্নায়, তাহলেই কিন্তু রান্নার আসলে টেস্ট ভালো হয়। কারণ রান্নার কিন্তু আহামরি কোনো কিছু না, জাস্ট কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে রান্না ভালো হয়ে যায়। সো রান্নার এখন বিরতি, রান্নার এখন একটু বিরতি দিতে হয়েছে, কারণ হঠাৎ করে আমার ছেলে এসে বলতেছে মা অনেক বেশি হাংরি। এখন 7:45 বাজে। সো ওদের জন্য পাস্তা বানা।
রান্নায় পজ দিতে হয়েছে। এই যে বাচ্চাদের জন্য বানিয়েছি ম্যাকারনি অ্যান্ড চিজ আর সসেজ। সসেজগুলা অনেকদিন হয়েছে আনছি, তাই দিয়ে দিলাম, নাহলে শুধু ম্যাকারনি চিজ দিলেই হতো। আর এটা হচ্ছে আমাদের টিলি বিবির পিউরে, আর এই যে পানি। সো সবার খাবার মোটামুটি রেডি। এখন এই যে দেখেন রান্না একটা পজ করছি, রান্নাটা আবার এসে করবো, আগে এদের খাওয়াটা খাওয়াই আসি।
বাচ্চাদের খাইয়ে আবার রান্না করতে চলে এসেছি। পেঁয়াজটা ভালোই নরম হয়ে গেছে, এখন বাকি মশলা দিব। খুবই সিম্পল রান্না, কোনো আহামরি কোনো মশলা না, জাস্ট দিব টমেটো, হলুদ মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া আর সামান্য একটু আদা রসুন। কারণ খুব বেশি মশলা দিলে এই তরকারিগুলো মজা হয় না। আর আমার মাছের কোয়ালিটিটা খুবই ভালো ছিল, সো কোনো গন্ধও নাই মাছে। সো আদা রসুন হচ্ছে অল্প পরিমাণ দিব, আদা আর রসুন সমান সমান, হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুন, কারণ তরকারিও তো অল্প, বেশি না। আর ওইদিকে কিন্তু কাঁঠালের বিচি সেদ্ধ হচ্ছে, ওখানেও একটু রসুন দিতে ভুলে গিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া আর হচ্ছে কাশ্মীরি চিলি, কারণ আমি কাঁচামরিচের ঝালটাই প্রেফার করি। এদিকে কাঁঠালের বিচি কষানো হয়ে গেছে, এখন লতিটা দিয়ে দিলাম। আর দোয়া করছি যেন আজকে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আল্লাহ জানে আজকে এটা কি হবে, ওই দিন তো খুবই ঝামেলা হয়েছিল সেদ্ধ করতে। আর মাছের মশলাটাও হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটা যখন আরেকটু তেলে উঠে যাবে তখন আমি ঝোলের পানি দিয়ে দিব, আর দিয়ে দিব মাছ আর করলা। করলাটা সো মশলাটা এই যে কষানো হয়ে গেছে, তেলের উপর উঠে এসেছে। এখন এটার মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিব। আর কাশ্মীরি চিলি দিলে কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। আর যেটা আমি সবসময় বলি, শুকনো মরিচের গুঁড়োটা প্রথমে মশলা কষানোর সময় দিবেন না, একটু পরে দিবেন। যখন মশলার মোটামুটি আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে আসবে তখন দিবেন। প্রথমে দিলে তরকারির রং কালো হয়ে যায়, আর যদি পরে দেন তাহলে তরকারির রংটা লালচেটা বেশি থাকে। এই যে আজকে আপনাদেরকে আমি তরকারিটা দেখাবো, আজকে কিন্তু আমি লাল পেঁয়াজ দিয়ে রান্না করেছি, তারপরেও কিন্তু তরকারির রং ভালো হয়েছে শুধুমাত্র এই কয়েকটা কারণে। সো ঝোলের পানি দিয়ে দিলাম, সিম্পল একটা রান্না, সিম্পলভাবে হয়ে যাবে। ঝোলের পানি দিয়ে ওগুলো বসিয়ে এখন আমি বাকি কাজ করব। আর আমি সব সময় তাই করি, রান্নার মাঝখানে মাঝখানে মাজা ঘষা যা আছে করে ফেলি, যেন রান্না শেষ হওয়ার সাথে সাথে চুলাটা মুছে আমি এখান থেকে বের হয়ে যেতে পারি। কারণ আমি যদি রান্নার মাঝে এই কাজগুলো না করি, রান্না শেষ করে করতে যাই, তাহলে আসলে আর কিচেন থেকে আমি বের হতে পারবো না। কারণ আমার কিচেনে সময় থাকে খুব কম, আমি গুনে গুনে ঘড়ি ধরে ঘন্টাখানেকের মতন পাই বাচ্চারা স্কুল থেকে আসার পর। কারণ টিলিকে সারাদিন একা রাখি, ও বহুত ঝামেলা করে, একা ওকে রেখে দৌড়ে দৌড়ে গিয়ে কাজ করা আমার ভালো লাগে না। তাই আর কিচেনে তো ওকে নিয়ে মশলা টশলা কষানোও যায় না, এই জন্য আমি এই কাজগুলো করি না ওকে ছাড়া, ওকে নিয়ে। যখন বাচ্চারা আসে, বড়রা আসে, স্পেশালি তরসি আসে, আমার বড় মেয়ে, ও ওকে কতক্ষণ ঘন্টাখানেক রাখে, এই ঘন্টাখানেকের মধ্যে আমি রান্না বান্না এগুলো সব করি। আর আর যেহেতু একা হাতে সব কিছু রেডিও করে নিতে হয়, সো রেডি করা, মাছ টাছ পরিষ্কার করা সব করে নিয়ে রান্না করে এক ঘন্টাখানেক, বেশি হলে 1.5 ঘন্টা, এর মধ্যে আমাদের রান্না, থালা বাসন মাজা, বাচ্চাদের খাবার বানানো সব কিছু করতে হয়। সো মাল্টিটাস্কিং না করলে আসলে কোনো উপায় নাই। একদিক দিয়ে রান্না হতে থাকে, আর একদিক দিয়ে আমি অন্য কাজ করতে থাকি। এর মধ্যে কিন্তু টিলি 2-3 বার আমার এখানে আসা হয়ে গেছে, কারণ সে থাকতে চাচ্ছে না আর তরুষির কাছে। বাট তরুষি তারপরেও আমি বারবার বলছি, মা একটু রাখো, একটু রাখো, একটু আমি হাতে কাজটা গুছাই, এরকম করে করে বারবার ওদেরকে পাঠিয়ে দিচ্ছি।
আর আজকে তো আবার আমার টাইশুটারও শরীর ভালো না, সো সেও আছে বাসায়, সারাদিন আমরা একসাথেই ছিলাম। তাই এইভাবেই কাজগুলো আসলে করতে হবে, বাচ্চাদের বাসা, কিছু করার নাই।
আপা, আপা, আর একটু বাকি আছে রান্না, আর তোমার শুধু ফিটারটা ধুবো, তাহলে কাজ শেষ মার। আপা, হ্যাঁ, এটা তো তোমার আপা। উম্মা দিয়ে দাও তার আপাকে এটা। দেখছো, সব না করে। আপাকে একটু উম্মা দিয়ে দাও। আপা, একটু উম্মা দাও তো তুমি। তুমি একটা দাও আপাকে, আপাকে তো উম্মা দাও। না, দিবে না। আপা, আপা, আপা। পাপা এখন? তাইশা বলো তো, তাইশা।
তাইচা বলছিল।
হ্যাঁ, তখন বলছে তাইশা। আচ্ছা, ঠিক আছে, আজকে পাপা।
টিলি কোনোভাবেই আর আপির কাছে থাকবে না। টিলি কিন্তু কোলে নিয়েই আমি রান্না করছি, কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে না। টিলি এক হাতে ধরা, আর এক হাতে আমি রান্নাটা শেষ করছি। সো মাছ টাছ ভাজলে তখন টিলিকে একদম সামনে আনা যায় না। এখন যেহেতু রান্নার লাস্ট পর্যায়ে, তাই এখন ওকে কোলে নিয়ে করছি। এক ভাগ্য ভালো যে সে একটু ছোটো মোটো মানুষ, আর তার ভাইয়া আর মতন যদি বড় সড়ো হতো তাহলে কোলে নিয়ে কাজ করা যেত না। আমার তারুষ মাশাআল্লাহ টিলির বয়সে অনেক স্বাস্থ্য ছিল, অনেক লম্বা চড়া ছিল, তো ওকে কোলে নিয়ে বেশিক্ষণ রাখতে পারতাম না। টিলিকে কোনো সমস্যা হয় না, টিলিকে কোলে রাখা যায়, এক হাতে রেক নিয়েও কাজ করা যায়, যদিও হাত ব্যথা হয় তারপরও করা যায়। সো এটা করে নিলাম, রান্নাও শেষ। আর কচুরলতি অ্যাজ ইউজুয়াল আমাকে জ্বালিয়েছে, একটুও সিদ্ধ হয়নি, ওটাতে এখন আরও অনেকক্ষণ বাকি সিদ্ধ হওয়ার। আমি এই জন্য আবার ঢাকনা দিয়ে দিলাম, বুঝলাম না কি হয়।
এটা হচ্ছে আমার করলা দিয়ে মাছের ঝোল। এই যে, যাক, আমি তো সন্দেহে ছিলাম যে, এই যে দেখেন, করলা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর তিতাও কিন্তু খুব বেশি হয় নাই। আমি খুব সন্দেহে ছিলাম যে লাল পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করছি, কালো হয়ে যাবে, কিন্তু না, হয়নি, সুন্দর হয়েছে। কচুরলতি আমাকে বহুত প্যারা দিচ্ছে, যাক এটা হয়ে যাবে। সো এখন এই যে আমার বেস্ট ফ্রেন্ড আমার সাথে, এই যে আমার বেস্ট ফ্রেন্ড এখন আমার সাথে চলে আসছে। সো আমার আর এখন কোনো কিছু করা যাবে না। আমার বেস্ট ফ্রেন্ডের হচ্ছে এখন ঘুমের টাইম হয়ে গেছে, সে এখন ঘুমাবে। সো ঘুমানোর জন্য ও এখন রুমে যাবে। বাই বলো তো, বলো বাই। ওভার বলো। ও হাত বের করতেছে, ও ডান হাত দিয়ে বাই বলে। আভা বলো, আভা বলো, ওভার। আজকে পাপার নাম জিকির চলতেছে তার। আর আপনাদের যদি আমাদের ব্লগ ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ যারা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন, এটা আসলে খুবই ডিসহার্টেনিং, সো এটা করেন না। যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করবেন না, কিন্তু সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করাটা আসলে খুবই কষ্টকর, তাই না? খুবই কষ্টকর। ঠিক আছে, আল্লাহ হাফেজ। উড়ে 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 উড়ে।